আপনারা কি করেন, প্রথমে আপনারা গুগল সাইটে আসবেন। হ্যাঁ, গুগল সাইটে আসবেন আপনারা। গুগল সাইটে আসার পর আপনার ব্ল্যাঙ্ক সাইটে এখানে আসবেন। আপনাদের ওয়েবসাইট ক্রিয়েট করা দেখাবো আর একটা দুটা ক্লাসের পর। এখন প্রথম অবস্থা আপনাদের মানে প্রথমে যেসব প্রয়োজন সেসব সব দেখাচ্ছে। হ্যাঁ, ল্যান্ডিং পেজ আপনারা ক্রিয়েট করতে পারলে আপনারা ওয়েবসাইটও ক্রিয়েট করতে পারবেন এবং ওয়েবসাইটে পোস্টও করতে পারবেন। তো প্রথমে আপনাদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি না, কারণ ওয়েবসাইটে একটু অ্যাডভান্স লেভেলের আছে, তো এই কারণে আপনার ল্যান্ডিং পেজ থেকে নিয়ে যেতে যাচ্ছে। ল্যান্ডিং পেজ থেকে শুরু করেন, যেহেতু আপনার বিগিনার। গুগল সাইটে আসার পর এগুলো ভাই সবকিছু আপনার ডিলিট করে দেবেন এই ডিলিট অপশন থেকে। এই যে এখানে ইন্টার সাইট নেম, এখানে আপনারা লিখবেন রিসিট, এই লেখাটা লিখবেন। লেখার পর আপনার যে এখান থেকে অ্যাড এর লোগো, এখানে একটা লোগো নিয়ে আসবেন, ক্যাশ অ্যাপের লোগো নিয়ে আসবেন আপনারা। ক্যাশ অ্যাপের লোগো নিয়ে আসার পর বা এখানে আপনারা মাউসের বাম পাশ দিয়ে ডাবল ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে টেক্সট আসবে, এখানে আপনার ইমেজ আসবে, এখানে ফ্রম ড্রাইভ আসবে। হ্যাঁ, আপনারা কি করবেন, এই যে আপলোড এখানে আসবেন, আপলোড ইমেজ এখানে আপলোড করবেন। এখানে এমন ইমেজ আপলোড করতে হবে যেটা আপনার ট্রাফিক বলেন বা লিড বলেন, তাদের আকর্ষণ যাতে যেন হয়, যে আকর্ষণ হলে আপনাদের ল্যান্ডিং পেজে আসবে এবং ল্যান্ডিং পেজে আসার পর আপনাদের লিঙ্কে ক্লিক করবে এবং ওয়েবসাইটে আপনাদের আর্নিং আসবে। তো এখানে আসার পর আপনারা এমন একটা নিয়ে আসবেন, এগুলো আমি আপনাদের দিয়ে দেবো না গ্রুপে।
ইমেজ এটা আসতেছে না, এই যে আসছে ভাই, নেট প্রবলেমের কারণে ইমেজগুলো আসছিল না। হ্যাঁ, এটা আপনার জেপিজি তো তো এই কংগ্রাচুলেশন এলাকাটা, এই ইমেজটা একটু বড় করে দিবেন আপনারা। বড় করে দেওয়ার পর এখানে আপনারা আরেকটা ইমেজ নিয়ে আসবেন। আমার ইমেজ নেওয়া এখানে শেষ। এখানে আমার কিছু টেক্সট লিখতে হবে। হ্যাঁ, টেক্সট আমার নোটপ্যাডে আছে, সেই টেক্সটটা আমি এখানে কপি পেস্ট করে দেব। টেক্সট আমি লিখলাম যে the first 185 people to comment, মানে প্রথমে 185 পিপল যারা কমেন্ট করবে তাদের মধ্যে আমরা কি করবো, এত রিওয়ার্ড বা গিভওয়ে আমরা দিব। হ্যাঁ, এই টেক্সটটা আমরা লিখবো। এখন আমরা কি করবো, এখানে সাইন আপ বাটন নিয়ে আসবো। সাইন আপ বাটন আবার আমরা এখান থেকে নিয়ে আসবো, যে sign up button, sign up বাটনটা আমরা বড় করে দিব।
তো দেখেন আমাদের ল্যান্ডিং পেজের কাজ সম্পূর্ণ শেষ, এটুকু আমাদের ল্যান্ডিং পেজের কাজ। এখন আমরা এখানে কি করবো, অ্যাডস্টেরা লিঙ্ক বসাবো। অ্যাডস্টেরা লিঙ্ক বসানোর জন্য আমরা অ্যাডস্টেরা অ্যাকাউন্টে যাব। অ্যাডস্টেরা অ্যাকাউন্ট আসার পর আমরা কি করবো, ডাইরেক্ট লিঙ্কে আসবো। ডাইরেক্ট লিঙ্কে আসার পর আপনার যে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেহেতু আপনাদের ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা নাই। এখান থেকে আপনার কি করবেন, ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক এখানে আসবেন। এখানে আসার পর দেখেন এখানে আছে অ্যাডাল্ট আর নন অ্যাডাল্ট। আপনার নন অ্যাডাল্ট সিলেক্ট করবেন, অ্যাডাল্ট নেবেন না। হ্যাঁ, নেওয়ার পর এখানে অ্যাড সিলেক্ট করবেন। অ্যাড সিলেক্ট করার পর গো ইট। দেখেন এখানে পেন্ডিং আছে, এই লিঙ্কটা আমার সম্পূর্ণ 2 থেকে 3 মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু আমার আদার্স লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো আমি নেই। এখান থেকে যে কপি লিঙ্ক করবেন, এখান থেকে লিঙ্ক কপি করার পর আপনি কি করবেন, আপনি গুগল সাইটে যাবেন। গুগল সাইটে আসার পর এখানে লিঙ্ক সেট করবেন, সাইন আপে ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইনসার্ট লিঙ্ক অ্যাপ্লাই, তারপর আপনার যেগুলো ইমেজ আছে এগুলো ইমেজে আপনারা লিঙ্কগুলো সেট করে দেবেন। লিঙ্কগুলো সেট করে দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সেটিং এ যাবেন। এই যে সেটিং, সেটিং আসার পর দেখেন সবার নিচে আসবেন। সবার নিচে আসার পর কি ব্যাপার, net connection browser to continue please reload, reload চাচ্ছে কেন ব্রাউজার? এই যে হ্যাঁ, সবার নিচে আসবেন, নিচে দেখেন মেসেজ লেখা আছে। মেসেজের এখানে আপনি লিখবেন গেট it, get it now. আর এখানে বাটন এখানে লিখবেন লিমিটেড your time. আর এই যে লিঙ্ক, এখানে আমরা ডাইরেক্ট লিঙ্কটা অ্যাড করে দিব। করে দেওয়ার পর এই যে টিক মার্কটা উঠাই দিব, open in new tab, tick মার্কটা উঠে দেওয়ার পর আমরা যে এখানে দেখেন ব্যানার কালার, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা চেঞ্জ করে দেবো। এখানে হলুদ দিতে পারেন আপনারা, বিভিন্ন রকম আছে দিতে পারেন, সাদা দিবেন না। তো আমি এখানে হলুদ দিলাম। দেওয়ার পর সম্পূর্ণ কাজ এখানে শেষ। এখন আমি কর্সে কেটে দেবো। দেখেন উপরে কি আছে, get it now limit your time. সম্পূর্ণ কাজ শেষ আমাদের ল্যান্ডিং পেজের। এখন আমরা এখান থেকে যে পাবলিশ আছে পাবলিশ করব। পাবলিশ করার পর আবার নিচে আসবো পাবলিশ। পাবলিশ আমাদের সম্পূর্ণ শেষ। এখন আমাদের এই ল্যান্ডিং পেজে ডাইরেক্ট লিঙ্ক নিতে হবে, যে এখান থেকে আমরা এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা নিব, কপি লিঙ্ক। লিঙ্কটা নেওয়ার পর আমরা কি করবো, আমাদের একটা নোটপ্যাডে রেখে দিব এবং এই নোটপ্যাডে আমরা লিখে দেবো যেটা ক্যাশ আপ।
ক্যাশ আপ লিখে দেবো আমরা। এখন দেখেন এই লিঙ্কটা যখন আমরা মার্কেটিং করব, এই লিঙ্কটা আমাদের শো হবে এরকম ভাবে। যখন এই লিঙ্কে আপনার ট্রাফিক ঢুকবে তখন তাদের সামনে এইভাবে লিঙ্কটা শো করবে, এইভাবে লিঙ্কটা শো করবে তাদের সামনে। যখন ট্রাফিক দেখবে যে এইসব বোনাস পাচ্ছি আমি দা কমেন্ট করলে, হ্যাঁ প্রথম কমেন্টে এইসব বোনাস পাচ্ছি, তখন এই লিঙ্কে যখন ক্লিক করবে আপনার যে এখানে যখন ক্লিক করবে দেখেন ডাইরেক্ট অ্যাডস্টেরা ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে। এই যে এভাবে আপনার ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে, তখন আপনার রেভিনিউ আসবে। এই যে চলে আসছে। আর আরেকটা কথা ভাই বলছি আমি, শুনেন আপনারা, আপনাদের যে অ্যাডস্টেরা অ্যাকাউন্ট আছে সেই অ্যাডস্টেরা অ্যাকাউন্টে আপনারা নিজে নিজে আপনার ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন না এবং আপনারা একই আইপি থেকে আদার্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনাদের আইডি ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি বুঝতে পারছেন। এখন চলেন আরেকটা অ্যাডস্টেরা থেকে আমরা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব ল্যান্ডিং পেজ থেকে। আবার আমরা গুগল সাইটে যাব। গুগল সাইটে আসার পর সেম ভাবে ব্ল্যাঙ্ক সাইট আবার যাব আমরা। ব্ল্যাঙ্ক সাইটে আসার পরে এগুলো ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর আবার আমরা এখানে লিখবো যে এখানে আমরা লিখলাম, লেখার পর এখান থেকে আমরা অ্যাড এর লোগো করব। অ্যাড এর লোগো করলাম। এখন আমরা এখানে ইমেজ নিয়ে আসবো। ভাই অ্যাডস্টেরা সবসময় আপনাদের প্রমোট করতে বলে কি জানেন, ক্যাসিনো সাইট। অ্যাডস্টেরা সবসময় ক্যাসিনো সাইট বেশি প্রাধান্য দেয় এবং মনিটাইজ সাইটও ক্যাসিনো সাইট বেশি প্রাধান্য দেয়। দেখবেন এদের ডাইরেক্ট লিঙ্কে সবসময় আপনার ক্যাসিনো সাইট বেশি থাকে। তো আপনার ক্যাসিনো সাইটেই আপনাদের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে আপনাদের মার্কেটিং করলে অনেক আর্নিং আসবে, লিড আসার সম্ভাবনা বেশি থাকবে। দেখেন ইমেজটা সম্পূর্ণ শেষ। এখন এখানে আপনারা বিভিন্ন ভাবে এখানে আপনারা বাটন দিবেন, সাইন আপ বাটন। একই সাইন আপ বাটন কখনো এখানে দেওয়া যাবে না, আলাদা আলাদা সাইন আপ বাটন দিতে হবে। এখানে আমি দেখলাম ক্লিম নাও, আমি এখানে দিব সাইন আপ নাও।
দেখেন এটুকুই আমার সম্পূর্ণ শেষ। হ্যাঁ, ল্যান্ডিং পেজের এটুকুই আমার যথেষ্ট, আর কোনো প্রয়োজন নাই। এখন আমরা কি করবো, এখান থেকে অ্যাস্টারাতে যাবো। অ্যাস্টারাতে যাওয়ার পর আমরা এখান থেকে কপি, যে দেখেন একটু আগে যে লিঙ্কটা আমরা অ্যাক্টিভ করতে দিলাম, এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, নতুন লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। এই লিঙ্কটা কপি করলাম। কপি করার পর ল্যান্ডিং পেজে যাবো। ল্যান্ডিং পেজে যাওয়ার পর ইমেজে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখান থেকে আমরা লিঙ্কটা বসায় দেবো, অ্যাপ্লাই। আমাদের সম্পূর্ণ লিঙ্কটা সেট করা শেষ। এখান থেকে আমরা পাবলিশ করব। ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখান থেকে আমরা কপি করে নিয়ে নেব, নিয়ে এবং নোটপ্যাডে রেখে দেব এবং এটার নাম দেব, যেটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম সেই ল্যান্ডিং পেজের নাম দেব। আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা আরেকটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব। আপনাদের আজ আমি দুটা তিনটে মেথডের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে দেখাবো, দেন পরের ক্লাসে মার্কেটিং প্রসেসটা দেখাবো। যদি আজ সময় থাকে আজও মার্কেটিং প্রসেস দেখাবো। তো আমাদের ফেস মার্কেটিং এর দুটা ল্যান্ডিং পেজ গেল, একটা হচ্ছে ক্যাশ আপ ক্যাসিনো। এবার আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা একটা মুভি সাইট নিয়ে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন। তো দেখেন এখন আপনারা কি করবেন, ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য আবার আপনারা গুগল সাইটে যাবেন, ব্ল্যাঙ্ক সাইট, এখানে লিখবেন ফ্রি এইচডি মুভি, এখান থেকে লোগো নিয়ে আসবেন আপনারা, একটু বড় করে নিতে হবে।
এগুলো মিডিল বরাবর নিয়ে আসবেন আপনারা, তাহলে কি হবে যে এটা ডাউনলোডের প্রসেসটা দেখতে ভালো লাগবে, যে ট্রাফিক ভাববে না এটা real site. Movie related landing page বানানো শেষ। হ্যাঁ, এখন এখান থেকে আমরা অ্যাডস্টেরা লিঙ্ক বসাতে দেবো, ডাইরেক্ট লিঙ্ক। একইভাবে আমরা লিঙ্ক বসাতে দেবো। ল্যান্ডিং পেজ বানানো শেষ। এখন চলেন আপনাদের মার্কেটিং দেখানো যাক। যেহেতু ল্যান্ডিং পেজ ক্রিয়েট করেন, এখন তো মার্কেটিং প্রয়োজন। মার্কেটিং না করলে তো আপনার আর্নিং আসতে পারবেন না। মার্কেটিং করার জন্য আপনারা কি করবেন যে আপনাদের এখানে কিছু টেক্সট প্রয়োজন। তো আমি টেক্সট নেব এখান থেকে।